অনলাইনে কিংবা সরাসরি আমার যারা পরিচিত আছেন তারা ভিডিওটা দেখবেন। যারা আমাকে চিনেন না ফেসবুকে কিংবা বাস্তবেও চিনেন না, দেখেননি, ভিডিওটি না দেখলেও চলবে। এই কারণেই বলছি যে কেউ ক্ষতি করে, ক্ষতি করে ভাই নিজের পরিচিত লোক, যারা আপনাকে চিনে না, জানে না, তারা আপনার ক্ষতি করবে না কখনো, কখনো ক্ষতি করবে না। এটা আপনার পরিচিত লোক, কাছের মানুষ, এরাই কিন্তু আপনার ক্ষতি করবে, এরাই ক্ষতি করার চেষ্টা করবে। তবে আমি যদি কারো এখানে ক্ষতি করে থাকি কিংবা কারো অন্যায় করে থাকি, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি কারো অন্যায় করিনি, কারো ক্ষতিও করিনি, তবে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একটি জিনিস হলো যে কেউ কারো ক্ষতি করলে সেও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আপনি আমার জন্য ক্ষতি করার জন্য, আমাকে ক্ষতি করার জন্য ফাঁদ পাচ্ছেন, সেই ফাঁদে কিন্তু আপনাকেই পড়তে হবে। কথায় বলে, অন্যের জন্য গর্ত করলে সেই গর্ততে কিন্তু নিজেকেই পড়তে হয়। আপনি আমার ক্ষতি করবেন, আপনার ক্ষতি করবে আরেকজন। কিভাবে আপনার ক্ষতি হবে আপনি বুঝতে পারবেন না, কিন্তু ক্ষতি হয়ে গেল এটাই বুঝতে পারবেন। এই কারণে বলি, কারোর ক্ষতি করে কেউ বড় হতে পারে না। ক্ষতি করবেন এই পর্যন্তই শেষ। তো অযথা এখানে কেউ কাউকে খারাপ নজরে না দেখি দোয়া করি, সবাই ভালোভাবে কাজ করেন, এটা দোয়া করি। কেউ কাউকে খারাপ দৃষ্টিতে দেখবেন না। তবে আমি যদি কারো কাছে ভুল করে থাকি, আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করবেন, অনুরোধ করে বলছি। তবে কেউ কারো ক্ষতি করলে আপনি আমার ক্ষতি করবেন, আপনার ক্ষতি করবে আল্লাহ। কোন দিক দিয়ে ক্ষতি করবে সেটা আপনি নিজেও বলতে পারবেন না, তবে আপনার ক্ষতি হয়ে গেছে। আপনি আমার ক্ষতি করে আপনি বড় হতে পারবেন? পারবেন না। আরেকজনের ক্ষতি করে আপনি বড় হতে পারবেন? পারবেন না। আপনার ক্ষতিও আরেক দিক দিয়ে হবে। তাই বলি, কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, যতটুকু পারবেন ততটুকু উপকার করবেন। উপকার যদিও করতে না পারেন, ক্ষতি করবেন না। পারলে উপকার করুন, না পারলে ক্ষতি করেন না। এটা আমার অনুরোধ।